সকলকে অভিনন্দন জানাচ্ছি। একটা আজকের খুব সিম্পল কিন্তু দরকারি এরকম একটা টিপস নিয়ে আজকে আলোচনা করব। আপনারা অনেকেই দেখেছেন যে অনেকে Live location পাঠায়, কোনো জায়গায় যেতে হলে Live location পাঠিয়ে দিলে সেখানে যাতায়াতের সুবিধা হয়, অথবা কেউ যদি খুব বিপদে পড়ে যায় তাহলে সে তার নিকট কোনো আত্মীয়কে হোয়াটসঅ্যাপে গিয়ে Live location share করতে পারে এবং তার বিপদ থেকে সে মুক্তি পেতে পারে। এটা খুব সিম্পল, অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্যই বানাচ্ছি। প্রথমেই আপনার যে অ্যান্ড্রয়েড ফোন, অ্যান্ড্রয়েড ফোনে আপনাকে যেটা যেতে হবে সেটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে যাবেন আপনার এই হচ্ছেন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। ক্লিক করে ধরুন আপনি আপনার Live location এই অতনু রাউত নামে দেখা যাচ্ছে, ওনাকে শেয়ার করবেন। তাহলে অতনু রাউত এর হোয়াটসঅ্যাপে ক্লিক করতে হবে। এবার ওই যে দেখছেন যে নিচের দিকে আছে যে ওই যে অ্যাটাচমেন্ট, একটা অ্যাটাচমেন্টের যে কিটা আছে ওই অ্যাটাচমেন্ট কিতে ক্লিক করতে হবে। অ্যাটাচমেন্ট কিতে ক্লিক করলে ওখানে দেখাবে ডকুমেন্ট, ক্যামেরা, গ্যালারি, আর মাঝখানে দেখাবে Live location, যেটা গ্রিন কালারে আছে। লোকেশানে ক্লিক করলেই এইরকম একটা Live location এসে যাবে। Share live location, send your current location. এই যে সেন্ড your current location, ওইটাতে ক্লিক করে দিলেই ওই লোকেশানটা এই অতনু রাউতের কাছে চলে গেল। এবার যিনি পাঠিয়েছেন অতনু রাউতকে, অতনু রাউত তাকে ট্র্যাক করতে পারবেন, অথবা অতনু রাউতের প্রয়োজন ছিল, সে ওই জায়গায় যাবে, তাহলে খুব সহজে ওই জায়গায় পৌঁছতে পারবেন। ওই যে রেড কালারটা দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে Live location. এবার আপনি যে জায়গায় আছে সেখান থেকে ওইখানে কীভাবে যাবেন তাকে সাহায্য করতে অথবা নিজের কাজে, সেটা আপনাকে ঠিক করে নিতে হবে। সবাইকে নমস্কার।